বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো দশ বছর বয়সের উপরে বাচ্চা থেকে নব্বই বছর বয়স পর্যন্ত ব্যক্তিদের কান দিয়ে পুঁজ অথবা জল বের হলে খুব সহজেই ঠিক করার টোটকা। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি তন্ত্রমন্ত্র ভিডিও দেখে আসামের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্র শিখতে চান, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে প্রতি সপ্তাহের লটারির মাধ্যমে বিনামূল্যে দেওয়া কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা এবং সিঁদুর পুরস্কার স্বরূপ পেয়ে যেতে পারেন। কামাখ্যা মায়ের সিঁদুর এবং কাপড়ের মাধ্যমে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার পদ্ধতিগুলোও ব্যক্তিগতভাবে আলাদা করে আপনাদের শিখিয়ে দেওয়া হবে। এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হল ভারতের উড়িষ্যা ভুবনেশ্বর গৌতমনগর থেকে কুন্তল পটনায়ক এবং এই সপ্তাহের বাংলা চ্যানেলের সব থেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা ব্যক্তি হলেন ভারতের রাজস্থান জয়পুর শাস্ত্রীনগর থেকে জামাল শেখ। আপনাকেও কামাখ্যা মায়ের আসল কাপড়ের টুকরা বিনামূল্যে দেওয়া হবে। সাথে বলে রাখি, হিন্দি চ্যানেলের সাবস্ক্রাইবারদের লটারির মাধ্যমে এবং সবথেকে বেশি টাইম ধরে হিন্দি চ্যানেলের ভিডিও দেখা বিজয়ী ব্যক্তির নাম হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, প্রথমে আপনারা ভোরবেলায় পাঁঠা ছাগল অর্থাৎ পুরুষ ছাগলের পেচ্ছাপ আমরা বাড়িতে নর্মাল যেই চামচ ব্যবহার করি সেই চামচের এক চামচ নিয়ে পরিষ্কার কাঁচের বাটিতে সংগ্রহ করে আনবেন। এবারে ওই চামচটায় ভালো করে পুছে পরিষ্কার করে নিয়ে গুঁড়ো সৈন্ধব লবণ চামচের সমান করে নিয়ে একটা কাগজের মধ্যে রেখে লবণটাকে ছয় ভাগ করে ওই ছয় ভাগের মধ্যে থেকে এক ভাগ লবণ ছাগলের পেচ্ছাপের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে রোগীর যেই কান দিয়ে পুঁজ অথবা জল বের হচ্ছে ওই কানটা পরিষ্কার শুকনো তুলা দিয়ে কানটাকে ধীরে ধীরে পরিষ্কার করে ওই কানে তৈরি করা মিশ্রণটা ডপারে পুড়ে দুই ফোঁটা করে সকালে, দুপুরে এবং রাত্রে শোয়ার আগে কানে দিতে হবে।
এই রকম একই পদ্ধতিতে মোট তিন চার দিন নিয়মিত করলেই রোগীর কানের পুঁজ অথবা জল বের হওয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে রোগী সুস্থ হয়ে যাবে। ছাগলের পেচ্ছাপ দিয়ে মিশ্রণটা তৈরি করার জন্য প্রতিদিন আপনাকে নতুন করে ছাগলের পেচ্ছাপ সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে সেই দিন আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।
জয় মা কামাখ্যা।